সম্মানিত সনাতনী ভাই ও বোনেরা, আমরা মাহিগঞ্জ কলেজ মাঠের দিকে সকলে রওনা দিয়েছি। তো সেখানে আজকে আমাদের সনাতনীদের রংপুরে মহাসমাবেশ হতে যাচ্ছে। আমাদের ৮ দফা দাবি নিয়ে মহাসমাবেশ হতে যাচ্ছে। তো এই মহাসমাবেশের কিছু কিছু দৃশ্য আপনাদেরকে এই ভিডিওটিতে দেখাবো, আপনারা দর্শন করুন। এই মহাসমাবেশে উপস্থিত ছিল চিন্ময় কৃষ্ণদাস প্রভুজি সহ গোপীনাথ দাস ব্রহ্মচারী সহ অনেক অনেক সাধু সন্তরা এবং সনাতনীরা, লাখ লাখ, প্রায় ৫ থেকে ৬ লাখ সনাতনী এখানে উপস্থিত ছিল। তো আপনারা ধৈর্য সহকারে দর্শন করুন।
দেখুন, আসুন, দেখে যান, মহাসমাবেশ জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। আটকিয়ে হামলা মামলা দিয়ে তারপরে রাখতে পারবেন না।
সকল সনাতনীর শুধুমাত্র একটি দাবি, সেটি হচ্ছে তাদের ৮ দফা দাবি মেনে নিতে হবে। তাদের যতক্ষণ পর্যন্ত না ৮ দফা দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে। এই রংপুর মহাসমাবেশে প্রায় ৬ লক্ষাধিক সনাতনী এখানে উপস্থিত ছিল।
Sanatan Sanatan.